হ্যাঁ, বাম দিক থেকে একটা যুবকের জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে কেন নামাজ পড়ো না, দাড়ি রাখো না? আমার কথাটা শেষ না হতেই আমাকে জবাব দিল, দাড়ি না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? কি বুঝলেন যুবকেরা, বিরোধী না দরদি? দরদি। বিদ্রোহী না আগ্রহী? ভালো করে মনে রাখবা, নবীর আদর্শ মানা না মানার ক্ষেত্রে বিদ্রোহীরা এক নাম বেঈমান। এখান থেকে কি সবক নিছেন বুঝেন ভালো করে। একটা লোক দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া যাবে না। কেন? আগে বুঝতে হবে সে আগ্রহী না বিদ্রোহী। আগ্রহী হলে মুমিন, বিদ্রোহী হলে বেঈমান। একজনে নামাজ পড়ে না, আপনি তারে বেঈমান বলবেন, গালি দিবেন? আগে বুঝতে হবে সে আগ্রহী না বিদ্রোহী। আগ্রহী হলে মুমিন, বিদ্রোহী হলে বেঈমান। দোনোজনেই নামাজ পড়ে না, একজন মুমিন কেন আগ্রহী, আর একজন বেঈমান কেন বলে বিদ্রোহী। আরো সোজা ভাষায় বলি, যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজকে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। একজনে দাড়ি রাখে না আর একজনে দাড়ি পছন্দ করে না, দুইজন সমান? সমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। আল্লাহর কোরআনের আইনের রাজনীতি যে করে না সে মুমিন, আল্লাহর কোরআনের রাজনীতি যে পছন্দ করে না সে বেঈমান। ব্যবধান আছে না নাই? তাহলে একজনে নামাজ পড়ে না তারে গালি দিবেন? আগে ভালো করে তদন্ত করতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। নবীজি দাড়ি নাই এজন্য জাহান্নামে না, কারণ আগে বুঝতে হবে সে আগ্রহী না বিদ্রোহী। আগ্রহী আশা করা যায় একদিন তওবার দরজা ফিরে পাবে, বিদ্রোহীর কপালে তওবাও হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আহাদিস নিয়ে কিছু কথা বললাম, কিছু শিখার মতো এখানে আছে না নাই? আসেন এবার আয়াত নিয়ে কিছু কথা বলি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই। কথা শেষ? হ্যাঁ, কিন্তু আমি আপনাকে পাঠিয়েছি জগৎ সমূহের জন্য রহমত করে। ডাইরেক্ট বললেই তো হইতো, হে নবী আমি আপনাকে রহমত করে পাঠাইছি। প্রথমে নেতিবাচক আওয়াজ দিলেন কেন? নবী আপনাকে পাঠাই নাই। এরপরে বললেন হে রসুল পাঠাইছি রহমত হিসেবে। নাই কেন বললেন? দুনিয়ার সব মানুষের ব্রেনকে ওয়াশ করে দিলাম, এই দুনিয়ার মানুষ, আমার রহমতের নবী আমি যে দুনিয়ায় পাঠাইছি পুরাটাই রহমত করে পাঠাইছি। রহমত ছাড়া তার মধ্যে আর কিছুই নাই। রহমতের বিকল্প রসুলের মধ্যে কিছু নাই। নবী দুনিয়াতে আসা মাত্র রহমতের বাতাস শুরু হয়ে গেছে। এরে নবীর আশেক, এখানে আবার অনেকে তর্জমা করেন উভয় জগতের জন্য নবীজি রহমত। আমি তর্জমা করেছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগৎ বললে বোঝা যায় দুনিয়ার জগৎ, পরকাল জগৎ। আসলে তো জগৎ দুইটা না, জগৎ অনেক। বলে কেমন? রুহের একটা জগৎ আলাদা, মায়ের একটা জগৎ গর্ভের আলাদা, দুনিয়ার একটা জগৎ।